আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়ত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনগুলো মাফ করাই ছাড়ব প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো বান্দা সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার মাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে আল্লাহ আমাদের পূর্বসূরি সোনালী যুগের স্বর্ণ মানব সালাফেসার তারা রমদানের ছয় মাস আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা শুরু করতেন যে রমদান আসছে আমাকে বাদবন্দী করতে হবে মানসিক প্রস্তুতি নিতেন অপেক্ষা করতেন প্রহর গুনতেন ক্ষণ গণনা শুরু করতেন দিন গণনা শুরু করতেন যে কখন রমদান আসবে আর কখন আমরা এ বাদতবন্দি কি করব আর আমাদের অবস্থা হলো আমরা অপেক্ষায় থাকি যে চাঁদ উঠলে শুরু করব। চাঁদ দেখা গেলে তখন এবার আমরা কোরআনতলা জিকির আজকার বাদবন্দি শুরু করব ভাইরা আমার দাঁড়ায় থাকা একজন মানুষ দ্রুততার সাথে হঠাৎ করে খুব জোরে দৌড় দেওয়া শুরু করতে পারে না দাঁড়ানো থেকে আগে হাঁটা শুরু করে এরপর একটু গতি বাড়ায় তারপরে অনেক স্পিড মানুষ দেয় একটা গাড়ি যখন দাঁড়ানো থাকে ওই দাঁড়ানো গাড়িটাকে হঠাৎ করে একশো মাইল স্পিডে চালানো যায় না আগে দশ বিশ ত্রিশ স্পিডে চালাইতে হয় এরপর আস্তে আস্তে উঠাইতে উঠাইতে একশো দেড়শো পর্যন্ত উঠাইতে পারে আপনি দাঁড়িয়ে আছেন এ করছেন না অপেক্ষা করছেন রমাদান আসবে তখন আপনি দিবেন দৌড় একেবারে আমল করে শেষ করে ফেলবেন যারা রমজানের চাঁদ উঠার জন্য অপেক্ষা করে যে চাঁদ উঠলে কোরআন শুরু করবো চাঁদ উঠলে জিকির আজকা শুরু করবো চাঁদ উঠলে নামাজ করবো রোজা শুরু করব এদের বেশিরভাগ মানুষের অবস্থা হল রমজান দেখতে দেখতে চলে যায় তার এবাদত আর করা হয় না এই জন্য রমজানের আগে থেকেই যে আমলগুলো আপনি রমজানে করবেন তার রিহার্সেল করতে হয় প্রস্তুতি নিতে হয় তো যেই প্রস্তুতিগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে এবাদত বন্দিগি দিয়ে সাজাতে পারি আমরা সমৃদ্ধ করতে পারি এবং যেই রমাদানটা আমার জীবনে যতগুলো রমদান আসছে তার মধ্যে এটা একটা স্পেশাল রমাদান হবে এই রমজানকে আমি অন্য রমজান থেকে পার্থক্য করতে পারবো এই আমার জন্য অনেক রমাদান তৃপ্তিদায়ক হবে এই যাওয়ার পরে আমার রমাদান মনে হবে যে আলহামদুলিল্লাহ এই বছর আমি আল্লাহকে মন ভরে ভরে প্রাণ চর্চা করতে পেরেছি আমার ভালো লাগা কাজ করবে আমার দিল গাওয়া এবং সাক্ষ্য দিবে সেই রকম রমাদান কাটাতে হলে আপনাকে রমদানের আগে থেকে অনেকগুলো প্রস্তুতি নিতে হবে প্রস্তুতি নম্বর এক এক নম্বর প্রস্তুতি হল আমাদের রমাদানের আগ পর্যন্ত এই যে গত রমজান থেকে এই রমাদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত গুনা করেছি যত অন্যায় করেছি রমজানে এবাদত বন্দিগির প্রস্তুতির অংশ হিসাবে সেই গুনা এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তেকফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহবুদ আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুনা করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগোড়ার আসামি আমার নামে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাঘফেরাত নাজাত বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহর রহমতগুলো থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনা খাতাগুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি যেন পাপিষ্ট হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হই এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা ইস্তেকফার করা এটা রমজানের প্রস্তুতির অংশ মক্কার ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস হাফিজাহুল্লাহ তার কাছে কিছু যুবক সৌদিয়ান কিছু যুবক একবার যে বললেন যে আমরা প্রতি বছর রমাদানে আসার রমদান আসার আগেই প্রস্তুতি নেই মানসিকভাবে যে আমরা এবার রমাদানে অনেক ইবাদত বন্দি করবো কোরআনটা খতম দিব পাচক নামাজ একক আমরা ছাড়বো না রমজান আসলে আমরা অনেক ভালো ভালো কাজ করব আমরা এগুলো পরিকল্পনা করি কিন্তু দুঃখের বিষয় হলো দেখতে দেখতে রমজানটা চলে যায় শেষের দিকে আফসুস হয় এবং একটু খারাপ লাগা কাজ করে এবং দিন শেষে রমাদান পার হয়ে যায় এবং আমরা আবার অপেক্ষা থাকি ঠিক আছে তাহলে পরের বছর করব এভাবে রমজানে আর ইবাদতের তাওফিক হয় না এত চেষ্টা করি এত নিহত করি কিন্তু আসলে না ওই কোরআনটাও ভালো করে খতম দিতে পারি খদম দিলেও কোনো রকম খতম হয় সুন্দর করে পড়া হয় না ধীরস্থিরতার সাথে তেলাওয়াত করা হয় না নামাজটা ঠিক মতো পড়া হয় না কোনো কোনো ভাগ দিয়া তারা মিস হয়ে যায় আমার গুণা হয়ে যায় আমি ভালো থাকতে চাই কিন্তু রমাদান ইবাদত করার তৌফিকটা হয় না কেনই অবস্থা হয় আপনি আমাদেরকে একটু নসিহত করেন তখন সেই হাফিজা হাফিজাহল্লাহ তিনি তাদেরকে বলেছিলেন যে আমার মনে হয় রমজান যখন শুরু হয় আল্লাহর অবারিত রহমত যখন ঢেকে ফেলে যারা নিজের পাপাচারে নিজের কৃতকর্মে নিজের অপরাধে নিজের গুনাহের কারণে আল্লাহর থেকে বহু দূরে সরে গেছে তারা আল্লাহর রহমতের উপযুক্ততা হারিয়ে ফেলেছে সেই উপযুক্ততা হারিয়ে ফেলার কারণেই আমরা অনেকেই ইবাদত করতে চাই কিন্তু বেটে বলে হয় না আমরা অনেক চিন্তা করি অনেক কিছু করব। কিন্তু হয়ে ওঠে না রমজানটা চলে যায় কপাল পড়া হয়ে যায় রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং জিব্রিলের বদ্বদ্বার भागीदार হবেন বাউদামান আদরা করমাদানা ফালম ইউগফাল্লা ওয়ালাম ইউগফাল্লা যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে maaf করাইতে পারলো না আল্লাহর রহমতের भागीदार হতে পারলো না এ তো কপাল পোড়া এ ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায় রমজানে কত মানুষকে আল্লাহ maaf করেন আমি কোপালপোড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আসি আগে যা ছিলাম রমজানও তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহারি খেলাম একটু তারাবি টুকটাক পড়লাম বাস এ হলো আমার রমজান রমজান চলে যায় আমার চোখের পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার ইস্তেফার আসে না আমার জীবনটা পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপাল মতো পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হল যে আমি সারা বছর পপাচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে সরে গেছি যে রমদানের আল্লাহর এই রহমতের উপযুক্ত আমার হারিয়ে ফেলেছি এই শেখ তাদেরকে বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনাহ এবং পাপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ত আমরা নষ্ট করে ফেলেছি এই জন্য রমজান আসার আগে প্রস্তুতি হিসাবে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুনাহগুলো মাপ চেয়ে নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বের সব গুনাহ মাফ করে দেন আমার হালখাতা করে দেন আমরা যেরকম দোকানদারদের কাছে বাকি সমস্ত টাকা পরিশোধ করে হালখাতা করলে নতুন করে আবার অনেক বাকি দেয় আমাদেরকে আর আগের টাকা পরিশোধ না করলে নতুন বাকি দেয় না তো আল্লাহর কাছে আগের গুনাহগুলো মাফ করে নিতে পারলে মাফ করায় নিতে পারলে নতুন করে রহমতের উপযুক্ততা তৈরি হয় এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসেবে প্রথম প্রস্তুতির কথা বলেছি আল্লাহর কাছে আসুন নিজের কৃত পেছনের সমস্ত গুণা সমস্ত খাতা সমস্ত ভুল সমস্ত বিচ্ছুতি সমস্ত ত্রুটি সমস্ত পাপাচার সমস্ত জুলুম যত অন্যায় করেছি চোখের গুণা করেছি মুখের গুণা করেছি মোবাইলে গুণা করেছি ফেসবুক ইউটিউব মোবাইল করেছি যত গুণা করেছি সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে মাফ চাই এবং দোয়া করি আল্লাহ তুমি সব গুণাগুলো মাফ কর তুমি হাকিমিন তুমি গফরুর রাহিম তুমি সবকিছু করতে পারো রমদান আসছে প্রতিবারই আমার রমজান দেখতে দেখতে চলে যায় এবাদত করতে পারি না এবার আমি তোমার রহমত পেতে চাই মাবুদ এই জন্য তুমি আমাকে মাফ করে দাও এই জন্য প্রথম প্রস্তুতি হলো আল্লাহর কাছে তবা এস্তেক ফার করে নিজের গুনাগুলোকে ধুয়ে মেসে পরিষ্কার করে রমজানের জন্য রহমতের অপেক্ষা করা চেষ্টা করবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমরা যারা আসি যারা শুনছি আল্লাহ আমাদের সবাইকে আপনি রমাদান আসার আগে আগে আমাদের গুনাগুলোকে মাফ করে আপনার রহমত থেকে দূরে সরার মতো যে সমস্ত অপরাধ করে বসে আছি আল্লাহ সেগুলো থেকে আমাদের ফিরে আসার তৌফিক দেন এবং আমাদের গুনা খাতাগুলো মাফ করে দেন ভাইরা আমার তাহলে এক নম্বর প্রস্তুতির কথা বললাম রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সকল গুনা খাতা থেকে আল্লাহর কাছ থেকে মাফ চেয়ে নিজের প্রোফাইলটাকে ক্লিন করে ফেলবো সব পরিচ্ছন্ন করে ফেলবো নতুন করে হালখাতা করে শুরু করতে পারি তাহলে দেখবেন এবাদতের স্বাদ পাওয়া যাচ্ছে এবারতের তৃপ্তি পাওয়া যাচ্ছে করতে কাজ করছে আল্লাহ আমাকে সবাইকে দান দ্বিতীয় যে করণীয় আছে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো রমজান মাসের যে ফজিলত এবং মর্যাদা আছে রমজান মাসের রোজার যে মাসলামা সাইল আছে এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিকভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমাদান আসছে আপনি রমজান শুরু হওয়ার পরে যদি এবার মাসলা শেখা শুরু করেন তো শিখতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এজন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করলে কি লাভ রমজান মাসে গুনা থেকে বেঁচে থাকার অপরিহার্যতাটা কি রয়েছে রোজা রেখে যদি আমি গুনাহ করি তাহলে রোজার কোনো লাভ নাই উপাস থাকার মতো এগুলো আগে থেকে জানতে হবে শিখতে হবে বুঝতে হবে রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্ব মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করবো আমাদের একটা বক্তব্য ইউটিউবে আছে রমজানের সাতাশটি স্পেশাল আমল বিশেষ আমল এগুলোর আমাদানের জন্য স্পেশাল এই সাতাশটি আমল প্রিন্ট করে বা হাতে কলমে কাগজে লিখে আপনি কোথাও টাঙ্গায় রাখেন এখন থেকে দেখা শুরু করেন যে সাতাশটি আমলে